আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে রাজমণি কবচের মাধ্যমে আপনাদেরকে সরাসরি দেখাবো তাসের মাধ্যমে কিভাবে রাজমণি কবচ সাথে রেখে যেতে যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আপনারা, না দেখলে বুঝতে পারবেন না, পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে? দেখেন এই কবচটা আমি সামনে রাখবো, দেখেন আপনারা প্রতিবারই কুরুশ দিয়ে নেব, যে কোনো কাঠ আমি নাম ধরে রাখবো সেটাই আসবে। দেখেন প্রমাণটা দেখেন, আমি কুরুশ দিয়ে নিতেছি। ধরেন এবার পাতি যেতেছি পাঁচ পোড়া, দেখেন আসে কিনা। পাঁচ করা, পাঁচ করা, এই যে দেখেন পাঁচ করা, ঠিক আছে, এসে পাঁচ করা, তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য, ঠিক আছে। আমি আবারও ক্রুশ দিয়ে নিতেছি। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেন এবার পাতি যেতেছি 9 ফোঁটা, দেখা যাক আসে কিনা। 9 ফোঁটা, 9 ফোঁটা, 9 ফোঁটা, এই যে 9 ফোঁটা, ঠিক আছে, এসে 9 ফোঁটা আসতে বাধ্য, ঠিক আছে। তারপরে যেদিকে সেদিকে টানতে বাধ্য। দেখেন আমি আবারও ক্রুশ দিয়ে নিতেছি। দেন এবার পাতি যেতেছি 9 ফোঁটায়, দেখা যাক আসে কিনা। আগের বারও 9 ফোঁটাই বলছে, 9 ফোঁটা, এই যে দেখেন এরপরও মাইরে পাতি 9 ফোঁটা। আপনি এক পাতি 10 বারও চাইলে 10 বারই আসবে, ঠিক আছে। দেখেন আমি আবারও সফল দিতেছি, দেখেন সবাই লাইক শেয়ার করে দিবেন আপনারা। দেন এবার পাতি যেতেছি 2 ফোঁটা, সবচেয়ে ছোট পাতি 2 ফোঁটা, এই যে দেখেন বাইরে পাতি, ঠিক আছে, 2 ফোঁটা। দেখেন মানে মিস হবে না আপনার, ঠিক আছে, মিস হবে না। এটা গোপরে কবচ, মিস হবে না, মিস হবে না। আপনি যদি গোপনে কোনো প্লেয়ারের সাথে আপনি খেলেন, কোনো রকমই আপনি জিততে পারতেছেন না, তাহলে এই কবজ আপনি যদি নিজে শরীরের সাথে রাখেন, এমন কোনো প্লেয়ার নাই যে আপনারা হারাবে। আপনি চ্যালেঞ্জ করে খেলাতে খেলতে পারবেন, ঠিক আছে? যে কোনো কারোর সাথে আপনি খেলতে পারবেন কার্ডের মাধ্যমে, যে কোনো কার্ডের মাধ্যমে খেলতে পারবেন। আল্লাহ হাফেজ।